আসসালামু আলাইকুম। আজকে আমি অনেকগুলি স্পেশাল Malhar Zamzam Swiss Lawn নিয়ে এসেছি। সব কয়টাই এক রেটের সবচেয়ে জমজম সুইস লোন এক রেটের সবচেয়ে হাই কোয়ালিটির যে বেস্ট কালেকশান, ওই কালেকশানগুলি আমি নিয়ে এসেছি। কোনোটা থেকে কোনটা, এটা তো একটা দারুণ কালেকশান, এটা দেখলে এমনি মাথা নষ্ট হয়ে যাবে। এত সুন্দর সুন্দর সব ড্রেস, সব কয়টা নিউ নিউ ডিজাইন। এটি কালকে নিয়ে এসেছি। খুবই সুন্দর ইউনিক কিছু কালেকশান। আর এটি এটা একটা ভাইরাল ড্রেস। এগুলির দাম হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যারা নিতে চান হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে যোগাযোগ করবেন। প্রথমে আমি একটা হালকা গোলাপের মাঝে একটা ড্রেস দেখাচ্ছি, খুবই সুন্দর এই ড্রেসটা। এ হচ্ছে ফ্রন্ট ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। নিচের অংশটা হচ্ছে হাতা, সামনের গলার পেছনের গলার ডিজাইন মিল করে হাতাটা রাখা হয়েছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ারটা জাম কালারের মাঝে। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহর। আর সালোয়ার কাপড়টা আড়াই গজ, জামার লং আটচল্লিশ, বডি নব্বই প্লাস, যে কোনো লোকের হবে, ফ্রি সাইজ একদম, যত মোটা যত ইয়াই হোক সবারই জামাগুলি হবে। আর এ হচ্ছে আরেকটা ড্রেস, এটাও জাম কালারের মাঝে, এটাও খুব সুন্দর। সবগুলি মালহার মালহার জমজম সুইস লোন মালহা বিবেক জমজম সব একই রেট, একই কাপড়, নামটা খালি ভিন্ন। আর এই ব্যাক সাইড, ব্যাক সাইডের নিচের অংশটা হচ্ছে হাতা। সব কয়টা জামা বডি নব্বই প্লাস, আর লং হচ্ছে আটচল্লিশ। এই যেটা হচ্ছে সেলোয়ারের কাপড় জাম কালার। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা এত লম্বা আর এত সুন্দর যে বলার বাইরে। এই ড্রেসগুলি যে দেখে একবার সে অবশ্যই এটা নিবে। আর যারা একবার নিছে তারা বারবার এই সকল ড্রেসগুলি নেওয়ার জন্য আগ্রহী, আর এই সকল ড্রেসগুলি তারা নেয়। আল্লাহর রহমতে এই ড্রেসগুলি খুবই মার্কেটের মানে ভাইরাল এইগুলি ড্রেস। আর সব কয়টা নব্বই পার্সেন্ট ড্রেসই হচ্ছে সব নিউ ডিজাইনের, সব কয়টা। হচ্ছে ব্ল্যাক রেডের ভিতর রেড কালার, এত সুন্দর এটা। এটা নতুন বউ অথবা মেয়ের সবার জন্য এটা উপযোগী। তবে রেড কালারটা বেশিরভাগ নতুন বউ মেয়েরাই পরে।
খুবই সুন্দর এই ড্রেসটা। এই যে এটা হচ্ছে ওড়নাটা, সেলোয়ার কাপড়টা রেড, এত সুন্দর গোল্ডেন কালারের প্রিন্ট করা, খুবই সুন্দর। যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। আর ইউটিউব থেকে যারা দেখবেন তারা ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে সকলের কাছে যাতে এই ধরনের ড্রেস পৌঁছে যায়, সবাই যাতে নিতে পারে। অনেকে এই ধরনের ড্রেস খুঁজেও হয়তো বা অনেকে পায় না। আর এই যে এই জামাটার এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইডের মাঝখানে হচ্ছে হাতা, এই যে এই ডিজাইনটা হচ্ছে হাতা, আর এইটা হচ্ছে নিচের ব্যাক সাইড। এই, এই সেম সব কয়টা জামারই হাতা হচ্ছে মাঝখানে দেওয়া। আর এটা হচ্ছে কফি কালারের একটা সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না। এটা একটা ভাইরাল ড্রেস, সবগুলি গোলাপ ফুলের ডিজাইন, এত সুন্দর এটি। সব কয়টা জামা নব্বই প্লাস বডি, আটচল্লিশ লম্বা, আড়াই গজ সালোয়ার, আড়াই দরের পাঁচ হাত লম্বা ওড়না। খুবই সুন্দর নিউ ডিজাইন, সব কয়টা নিউ ডিজাইন। এ হচ্ছে আরেকটা ড্রেস, হালকা মিষ্টি কালার, এত সুন্দর ড্রেস যে দেখে মাথা নষ্ট হওয়ার মতো ড্রেস, খুবই সুন্দর, একদম নিউ ডিজাইনের। আর নিচের অংশটা হচ্ছে হাতা। এই ড্রেসটা এত সফট, এত মোলাম, মানে যারা মালহার ড্রেস পরছেন তারাই বলতে পারবেন যে মালহার ড্রেস কীরকম। এটা তো আর আমার বললেও কাজ হবে না, আপনারা যেহেতু পর যারা পরেন তারাই বলতে পারবেন এটির কোয়ালিটি কীরকম। মানে আর ফেসবুক থেকে যারা দেখবেন ভিডিওটা ফলো দিয়ে শেয়ার করে দিবেন, অবশ্যই পাশে থাকবেন, যেহেতু নতুন একটা বিজনেস, সবার সহযোগিতা কামনা করছি। এই যে ড্রেসটা দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। এগুলির দাম সব কয়টার হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, এগুলির দাম ফিক্সড প্রাইস, এন কোনো দামাদামি চলবে না। আর এই যে একটা ভাইরাল ড্রেস, এটার অনেকগুলি কালার, এটার প্রায় সাত আটটা কালার, সব কয়টাই আল্লাহর মতে খুবই মানে চলছে। এগুলি একটার পর একটা যতবারই আনা হয় এই যে এই ডিজাইনের বে মানে সব কালার মিলে আনাই লাগবে। এ হচ্ছে একটা ব্ল্যাক কালার ড্রেস, ব্ল্যাক কালারটা এত সুন্দর, এত নিউ ডিজাইন যে পলার বাহির। এ হচ্ছে ওড়নাটা, এটা একটা ভাইরাল ড্রেস। এটাও প্রথম জন নামছে, আমি অনলাইনে অর্ডার দানছিলাম, কিন্তু দুঃখের বিষয় ওড়নাটা আমার দুই হাত বহরের ওড়না দিছে। আমি ছয়শো সাতশো এইগুলি কম দামা কোনো ড্রেস রাখি না, সব কয়টা আমি হাই কোয়ালিটির ড্রেস রাখি, এক গ্রেডের, সবচেয়ে এক গ্রেড যে কালেকশানটা এটা। আর এ হচ্ছে আরেকটা ড্রেস, এটা হচ্ছে আকাশি কালারের একদম নিউ একটা ডিজাইন, পারফেক্ট একটা ডিজাইন। এ হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। এত সুন্দর জামা, মানে এটা যারা নিছেন দেখছেন তারাই বলতে পারবেন এই জামাগুলি কীরকম। হাতার কাপড়টা দেখেন কতটা লম্বা হাতা। আর এই হচ্ছে সেলোয়ারের কাপড় আকাশি কালার, একদম আড়াই গজ, কোনো কম হবে না। আর জামার লং আটচল্লিশ, বডি নব্বই প্লাস। আর এই যে হচ্ছে উন্নাটা, উন্নাটা খুবই বড়। এই উন্নাটা এত বড় যে একদম মানে পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহরের উপরে এই উন্নাগুলি, আড়াই হাত বহরে। এ হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে ব্লুর মাঝে কালার, এটা অনেক সুন্দর। এইগুলির সেট আনছি, প্রতিটা ডিজাইনের সব কয়টা কালারে ভিন্ন ভিন্ন সেট আছে। এই ড্রেসটা এই যে ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, আর এই যে নিচের অংশটা হচ্ছে হাতা, এই যে নিচের অংশটা। আর এই জামাগুলি খুবই সুন্দর, সব কয়টা ইউনিক কালেকশান, নিউ ডিজাইন, কোনোটা থেকে কোনোটা কম না। আর সালোয়ার তো দেখতেই বোঝা যাচ্ছে, দেখতেই পারছেন সব কয়টা, মানে এগুলি আশি আশি সুতার সবচেয়ে হাই কোয়ালিটির এক গ্রেডের ড্রেস। এগুলি দেখার মতো একটি ড্রেস, মানে মাথা নষ্ট করা ড্রেস। দেখার সাথে সাথে যারা মানে অর্ডার করবেন তারা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এগুলির দাম হচ্ছে নয়শো টাকা, নয়শো পঞ্চাশ টাকা। আর এই যে একটা ড্রেস, এই ড্রেসটা এত সুন্দর আর এত বড় পানা, আমি এত ড্রেস আনছি কোনো ড্রেসের আমি এত বড় পাইনি। এই ড্রেসের ওড়নাটা আর এত সুন্দর, আর কফি কালারের মাঝে সেরকম, মানে একদম মানে নিউ ডিজাইন, একদম মাথা নষ্ট করা ডিজাইন। এবারে যে কতগুলা জামা আনা হয়েছে সব কয়টাই নিউ ডিজাইনের, নিউ মাথা নষ্ট করা ডিজাইন। এর জন্য।